Hello, welcome to our YouTube channel ENGINEER'S HAT. আমি Limon Majumdar, BSc in civil engineering, DUET Gazipur আছি তোমাদের সাথে। তো আজকে ধারাবাহিকতার ফুটিং ডিজাইনের উপর আমি আর কিছু প্রবলেম নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই শেষ পর্যন্ত থাকবে। তো চলো শুরু করা যাক। দেখো কি বলা আছে যে 30 সেন্টিমিটার পুরু এবং 3.5 মিটার দৈর্ঘ্যের ইটের একটি ফুটিং এর উপর অবস্থান করছে। যদি মাটির একক ওজন 1700 কেজি পার ঘনমিটার এবং স্থিরতা কোণ বা ফাই হচ্ছে 30 ডিগ্রি এবং মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা যদি 16 TSM বা 16 টন পার স্কোয়ার মিটার হয় এবং ওয়ালের প্রতি মিটারে যদি 12 টন লোড বহন করে, তাহলে ফুটিংয়ের ক্ষেত্রফল ও গভীরতা নির্ণয় করো। আশা করি ম্যাথটি বুঝতে পেরেছো। যখন করবো তখন আরো ভালোভাবে বুঝতে পারবে। ম্যাথটি খুবই সহজ। তো প্রথম আমাদের কি কাজ, প্রথম কাজটা হচ্ছে আমাদের কি কি ডাটা দেয়া আছে সেগুলো লিখে ফেলি। তো চলো আমরা গিভেন ডাটাগুলো যদি একবার লিখে ফেলি। গিভেন ডাটা, দেখো গিভেন ডাটা কি কি লেখা আছে যে 30 সেন্টিমিটার পুরু। তো যদি আমরা 30 সেন্টিমিটার পুরুত্বকে আমরা বি দ্বারা ইন্ডিকেট করি 30 সেন্টিমিটার, এবং লম্বাকে সাপোজ আমরা এইচ দ্বারা ইন্ডিকেট করি 3.5 মিটার। এবং কি বলা আছে যে একটি ফুটিংয়ের অবস্থান মাটির একক ওজন, মাটির যে একক ওজন সেটাকে আমরা কি দিয়ে ইন্ডিকেট করি, ওমেগা দ্বারা। একক ওজন কত, 1700 কেজি পার মিটার কিউব, তাই না? আচ্ছা, যেহেতু আমাদের এখানে সকল ডাটা টনে দেওয়া আছে, তো আমরা এটাকেও টনে নিয়ে যাব। আমরা জানি এক টন সমান হচ্ছে 1000 কেজি। তো এটাকে যদি আমরা 1000 দ্বারা ভাগ দিই তাহলে আসে 1.7 টন TON, ton পার ঘনমিটার, তাই তো? আচ্ছা, এবার দেওয়া আছে কি স্থিরতা কোণ, অর্থাৎ ফাই, আমাদের ফাই ভোল্ট দেওয়া আছে, ফাই ভোল্ট হচ্ছে কত, 30 ডিগ্রি। এবং মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা, তো মাটির নিরাপদ ভারবহন ক্ষমতাটা কি ছিল আমাদের পি, তাই না? পি ছিল আমাদের মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা, সেটা হচ্ছে 16 TSM, অর্থাৎ টন পার স্কোয়ার মিটার। এবং দেওয়া আছে যে ফুটিংটি প্রতি মিটারে 12 টন লোড সেটি বহন করতে পারে, তাহলে ফুটিং এর ক্ষেত্রফল এবং গভীরতা নির্ণয় করো। আচ্ছা চলো আমরা এবার শুরু করা যাক। তো আমাদের প্রথম স্টেপের কাজ কি ছিল, ডিজাইন লোড নির্ণয়, তাই না? তো আমরা প্রথমে ডিজাইন লোডটা বের করব। স্টেপ ওয়ান কি ছিল, ডিজাইন লোড।
Design load. তো ডিজাইন লোড বের করার জন্য কি কি দরকার হয়? প্রথমে দরকার হচ্ছে যে আরোপিত লোড কত আছে। তো এখানে আমরা প্রতি বর্গ মিটার আরোপিত লোড আছে 12 টন পার মিটার। তো আমরা লিখবো আরোপিত লোড, আরোপিত লোড। তো আরোপিত লোড সমান কত দেওয়া আছে? 12 টন পার মিটার, তাই না? হ্যাঁ। এরপর কি ছিল? এরপর হচ্ছে Footing এর নিজস্ব ওজন। আমরা Footing এর নিজস্ব ওজন যেহেতু দেয়া নাই, তো আমরা আরোপিত লোডের 9 to 10% ধরে নিব, যেগুলো আমরা পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়ে গেছে অলরেডি। তো চলো Footing এর নিজস্ব ওজনটা বের করে নেই। তাহলে নিজস্ব ওজন, নিজস্ব ওজন, নিজস্ব ওজন সমান হচ্ছে কত? আমরা সাপোজ ধরে নিলাম 10%, তাই তো? 10%। তো 10% যদি ধরি তাহলে আমাদের এখানে আসতেছে 1.2 টন পার মিটার, তাই না? আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দেখো যে একটি যেহেতু 30 সেন্টিমিটার পুরু এবং 3.5 লম্বা ইটের দেয়াল, তো এই যে 30 সেন্টিমিটার পুরু এবং যে 3.5 মিটার লম্বা যে ইটের দেয়াল, এই ইটের দেয়ালের যে একটা লোড আছে সেই লোডটাও কি আমার এখানে ডিজাইন লোড আসবে না? কারণ আমরা তো এই ইটের দেয়ালের লোডের জন্যই তো আমরা ডিজাইন করতেছি, আমাদের Footing এর গভীরতাটা কতটুকু হবে। তাহলে অবশ্যই আমাদের এখানে যে ওয়ালের যে নিজস্ব Footing এর যে ওয়ালের যে নিজস্ব ওজন আছে সেটা আমাদের এখানে কি ধরতে হবে, যেহেতু এটা আমাদের বলে দেওয়া আছে, না বলে দেওয়া থাকলে আমাদের ধরার দরকার ছিল না। তো আমাদের কি বের করতে হবে? ওয়ালের নিজস্ব ওজন। তো ওয়ালের নিজস্ব ওজন, ওয়ালের নিজস্ব ওজন আছে। ওয়ালের নিজস্ব ওজন কি বের করবো আমরা? আগে হচ্ছে এর যদি ভলিউমটা বের করি, ভলিউম হচ্ছে পুরুত্ব হচ্ছে 0.3, যেহেতু আমরা মিটার কনভার্ট করছি 3.5 ইন্টু 1, যেহেতু আমরা 1 মিটারের জন্য করতেছি, এবং হচ্ছে যেহেতু আমরা ইটের দেয়াল, তাহলে আমরা জানি যে ইটের যে গাঁথুনি তার ইউনিট ওয়েট লাগবে। ইউনিট ওয়েট কত আমরা সবাই জানি 1950 কেজি পার ঘনমিটার। তো এটাতে আমরা ভাগ গুণ দিয়ে দেবো, এবং যেহেতু আমরা সকল ডাটা টনে নিচ্ছি এই জন্য এটাকে আমরা 1000 ভাগ দিয়ে এটাকে আমরা টনে কনভার্ট করে দিব। তাহলে এখান থেকে যে টোটাল যে ভ্যালুটা আসে সেটা হচ্ছে 2.047 টন পার মিটার, তাই তো? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে আমরা ওয়ালের নিজস্ব ওজন কেন নিয়েছি, কারণ ওয়ালের নিজস্ব ওজন তোমার Footing এর মাধ্যমে মাটিতে ট্রান্সফার হবে, এই জন্য আমরা এখানে ওয়ালের নিজস্ব ওজন নিয়ে নিয়েছি। তো চলো আমরা এখন যদি টোটাল মোট লোডটা যদি ধরি, মোট লোড অর্থাৎ মোট লোড সমান হচ্ছে 15.24 ton per metre, 24 ton per metre, তাই না? এই পর্যন্ত আসলে সবাই বুঝতে পেরেছো। তাহলে আমরা যেহেতু Footing Design আমরা কি করব, 1 মিটারের জন্য যেহেতু ডিজাইন করে থাকি 1 মিটার স্ট্রিপ বিবেচনা করে, তো আমরা কি লিখতে পারি, দেয়ালের প্রতি মিটারে দৈর্ঘ্যের লোড, অর্থাৎ এটাকে সাধারণত দেয়ালের আমরা লিখিয়ে দিই একবারে, দেয়ালের প্রতি মিটার দৈর্ঘ্যের লোড, প্রতি মিটার দৈর্ঘ্যের লোড ডাব্লু, যেটা হচ্ছে কত 15.24 টন, তাই তো? যেটা আমরা 1 মিটার কনভার্ট করে দিচ্ছি, এই জন্য কোন মিটার আসবে না এখানে, শুধু আসবে 15.24 টন। আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। এখন আমাদের ডাটা সব বেরিয়ে গেছে, এখন জাস্ট আমাদের ক্ষেত্র বের করতে হবে এবং কি বের করতে হবে, গভীরতা। জাস্ট আমরা সূত্র অ্যাপ্লাই করব, সূত্রে আমাদের ডাটাগুলো ইনপুট করে দিব, তাহলে আমরা আমাদের Footing এর যে ক্ষেত্রফল এবং গভীরতা সেটা বের করতে সক্ষম হব। আচ্ছা চলো এবার হচ্ছে আমরা যদি স্টেপ 2 তে যাই, স্টেপ 2 সেটা হচ্ছে কি, হচ্ছে তোমার এরিয়া, এরিয়া না এরিয়া। আচ্ছা তাহলে এরিয়ার ফর্মুলাটা কি ছিল আমরা সবাই জানি। এরিয়ার ফর্মুলা ছিল হচ্ছে এ সমান ডাব্লিউ ডিভাইড বাই হচ্ছে পি, ডাব্লিউ হচ্ছে টোটাল যে লোড সেটা হচ্ছে আমাদের 15.24 এবং আমাদের যে মাটির ভার বহন ক্ষমতা সেটা দেয়া আছে দেখো কোথায়, এই দেখো 16, তো আমরা এটাকে 16 দ্বারা জাস্ট খালি ডিভাইড করে দেবো। তাহলে আমাদের যে এরিয়াটা আসতেছে Footing এ সেটা হচ্ছে 0.9525 মিটার স্কোয়ার, তাই তো? এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। যেহেতু আমাদের কি কি বলছে দেখো, যে Footing এর ক্ষেত্রফল এবং গভীরতা, তো এটা হচ্ছে আমাদের একটি অ্যান্সার। আচ্ছা এরপর কি গভীরতা, তো আমরা স্টেপ 3 যদি লিখি, স্টেপ 3 সেটা হচ্ছে depth, DPTS depth of footing. তো র্যাঙ্কিনের সূত্র অনুসারে আমরা একটা ফর্মুলা দেখেছিলাম ডেপথের জন্য, সেটা হচ্ছে D divided by P by omega into 1 minus sine phi divided 1 plus sine phi তার হোল স্কয়ার। তো এই সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে বলা আছে। তো চলো এখন আমরা জাস্ট খালি শুধু ডাটাগুলো ইনপুট করে দিব। আমাদের যে পি ভ্যালু এটা হচ্ছে 16, ওমেগার যে ভ্যালুটি সেটা হচ্ছে মাটির একক ওজন, সেটা এখানে দিয়ে দেওয়া আছে 1.7 এবং হচ্ছে 1 মাইনাস সাইন আমাদের ফাইর ভ্যালুটাও দেওয়া আছে 30 ডিগ্রি এবং দেয়া আছে 1 প্লাস sin phi, sin phi হলো হচ্ছে কত 30, তাই না? 30 আচ্ছা স্কয়ার। তাহলে আমাদের এখান থেকে আমাদের যে Footing এর যে ডেপথ সেটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা সেটা পেয়ে যাচ্ছি হচ্ছে 1.045 মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্রবলেমটি আমরা কিভাবে সলভ করেছি। যদি তোমরা এই প্রবলেমটি একদম সুন্দরভাবে বুঝে থাকো তাহলে তোমরা এই যে ক্ষেত্রফল এবং গভীরতা নির্ণয়ের যে কোনো ধরনের প্রবলেম যদি তোমাদেরকে দেওয়া হয় আশা করি তোমরা বুঝতে করতে পারবে। আচ্ছা চলো এবার আরেকটি প্রবলেম যদি আমরা দেখি, দেখো কি বলা আছে, এটা একটু অন্যরকম বাট এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের অ্যাডমিশনের জন্য বা যে কোনো চাকরি পরীক্ষার জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটি ম্যাথ। তো চলো কি বলা আছে দেখো, একটু কালারটা একটু চেঞ্জ করে নেই, সেটা হচ্ছে আচ্ছা দেখো কি বলা আছে যে প্রবলেমটা হচ্ছে কি একটি Footing এর দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থের দ্বিগুণ। কি বলা আছে, একটি Footing এর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ এবং দেয়াল এবং Footing এর নিজস্ব ওজন সহ। কি বলছে এই যে কথা আমাদের যখন আমি বলি বারবার, যখন তোমরা ডিজাইনের বা যে কোনো ম্যাথ যখন করতে যাবে অবশ্যই কোশ্চেনটা কেয়ারফুলি পড়তে হবে। কি বলছে দেখো, দেয়াল এবং Footing এর নিজস্ব ওজন সহ প্রতি মিটার লোডে হচ্ছে 70 টন। তাহলে অনুমোদিত মাটির চাপ যদি 30,000 পাউন্ড পার ফিট স্কোয়ার হয় এবং এর পুরুত্ব যদি 30 ইঞ্চি হয় তাহলে আয়তকার Footing এর সাইজ বের করো, তাই না? কি বলা আছে দেখো যে আমাদের একটি Footing এর দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে দেওয়া আছে দ্বিগুণ, দ্বিগুণ দেওয়া আছে এবং দেয়াল ও Footing এর নিজস্ব ওজন হচ্ছে প্রতি মিটার লোড 70 টন। তার মানে কি দেয়াল এবং Footing এর নিজস্ব ওজন সহ দেওয়া আছে। তো আমাদের লোড যে আমরা যে ডিজাইন লোড করার সময় আরোপিত লোড প্লাস হচ্ছে আমাদের যে ওয়ালের নিজস্ব লোড সেটা আমাদের ইন্ডিভিজুয়ালি বের করার কোনো দরকার নাই, তাই তো? আর কি দেওয়া আছে, অনুমিত মাটির চাপ দেওয়া আছে, পুরুত্ব দেওয়া আছে এবং আয়তকার Footing এর সাইজ নির্ণয় করো। তো চলো আমরা যদি এটা শুরু করি। তো প্রথম স্টেপ কি ছিল আমাদের ডিজাইন লোড, তাই না? প্রথম স্টেপ হচ্ছে আমাদের ডিজাইন লোড। ডিজাইন লোড কি ডাব্লু, ডাব্লু সমান হচ্ছে কত টন দেওয়া আছে এখানে 70 টন। তো দেখো আমাদের অন্যান্য যে ডাটাগুলো সেটা হচ্ছে পাউন্ডে, তো আমরা টনকে পাউন্ডে ট্রান্সফার করবো, অর্থাৎ কি আমরা ইউনিটটাকে ট্রান্সফার করে দেবো। তো আমরা সাধারণত জানি যে 1 টন সমান কত পাউন্ড, 2240 পাউন্ড, আশা করি তোমরা সবাই জানো। তো আমরা যদি 70 টনকে পাউন্ডে কনভার্ট করি তাহলে এর সাথে জাস্ট আমরা কি করব, 2240 যদি মাল্টিপ্লাই করে দেই তাহলে এখান থেকে আমরা ডাব্লুর যে টোটাল ভ্যালুটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে 156800 পাউন্ড, তাই না? 00 পাউন্ড।
আচ্ছা, এটা পাইলাম। এরপর হচ্ছে আমাদের আরেকটা জিনিস বের করে নিতে হবে, সেটা হচ্ছে এই করার জন্য আমি যদি একটু পাশে যদি একটু ডাটাগুলো লিখি, সরি দাও ওয়েট এক সেকেন্ড, আমি যদি এইখানে একটু ডাটাগুলো লিখি, আমাদের ডাব্লুর মান তো আমরা পেয়ে গেলাম, তাই না? আচ্ছা, এবার আমাদের যে মানটা দরকার হবে সেটা হচ্ছে পির যে ভ্যালুটা, পি আমরা কি বলছিলাম, পি ভ্যালুটা কি ছিল? পি ভ্যালুটা হচ্ছে মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা। তো এখানে দেখো মাটির নিরাপদ ভারবহন ক্ষমতাটা দেয়া নাই, দেয়া আছে কি জাস্ট অনুমোদিত চাপ। তো এই অনুমোদিত চাপ থেকে আমাদের মাটির নিরাপদ ভারবহন ক্ষমতাটা বের করতে হবে। তো মাটির নিরাপদ ভারবহন ক্ষমতাটা কিভাবে বের করতে পারি? যে আমাদের অনুমোদিত যে মাটির যে চাপটা দেয়া আছে 3000 মাইনাস হচ্ছে কি হবে ফুটিং এর নিজস্ব ওজন। তো ফুটিং এর নিজস্ব ওজন কিভাবে পাবো? দেখো ফুটিং এর নিজস্ব ওজনের ফুটিং এর যে আমাদের তো ফুটিং এর তো সাইজ বলা নাই, কি বলা আছে জাস্ট শুধু পুরুত্বটা বলা আছে। তো আমরা পুরুত্ব রেসপেক্টে আমরা ফুটিং এর যদি নিজস্ব ওজনটা বের করি তাহলে আমরা কি বলতে পারি, 30 ইঞ্চিকে যদি আমরা হচ্ছে ফিটে কনভার্ট করি বা কনভার্ট করবো, এবং হচ্ছে কংক্রিট ইউনিট হচ্ছে 150 পাউন্ড মাটির চাপ এবং ওমেগা হচ্ছে 150 পাউন্ড। তো এইখান থেকে আমরা হচ্ছে মাটির নিরাপদ ভারবহন ক্ষমতা পি পেয়ে যাচ্ছে হচ্ছে কত, 2625 পাউন্ড পার ফিট স্কয়ার, তাই তো? তাহলে আমরা পির মান আমাদের কাছে চলে আসছে। আচ্ছা, এখন যদি আমরা ক্ষেত্রফলটা বের করি, দেখো পি আছে ডাব্লিউ আছে, এবার যদি আমরা ক্ষেত্রফল বের করি অর্থাৎ কি এরিয়া, এরিয়া এর সমান কি ছিল আমাদের ডাব্লিউ বাই পি। আসলে তোমরা পি কিভাবে বের করছো বুঝতে পারছো, কারণ এখানে সরাসরি পিটা দেয়া নেই। আচ্ছা, এখন যদি আমরা ডাব্লিউর মানটা ইনপুট করে দেই 156800 ডিভাইড বাই হচ্ছে আমাদের মাটির নিরাপদ ক্ষমতা পি, that's means 2625। তাহলে আমাদের এরিয়া আসতেছে কত? এরিয়া আসতেছে হচ্ছে 59.7373 ফিট স্কয়ার, তাই না? আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? বের করতে হবে কি ফুটিং এর সাইজ। তো দেখো উপরে আমাদের একটি শর্ত দেয়া আছে, সেই শর্তটা হচ্ছে কি ফুটিং এর দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্য কি প্রস্থের দ্বিগুণ। তো আমরা যদি লেট করে নেই, লেট হচ্ছে প্রস্থ বা উইডথ অফ ফুটিং হচ্ছে কি প্রস্থ বি, তাই না? তাহলে দৈর্ঘ্য হবে কত? আমরা যদি দৈর্ঘ্যটা লিখি, দৈর্ঘ্যকে যদি আমরা এল দ্বারা ইন্ডিকেট করি তাহলে কি দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থের দ্বিগুণ, that's means 2b, তাই না? কি বলা আছে যে ফুটিং এর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ, তো আমরা ধরে নিলাম প্রস্থ হচ্ছে বি, তাহলে দৈর্ঘ্য হবে কি 2b অবশ্যই। আসলে একটু বুঝতে পেরেছো। তো যেহেতু এটা হচ্ছে একটি রেক্টেঙ্গুলার বা আয়তকার ফুটিং, তো আয়তকার ফুটিং এর যে এরিয়া নির্ণয়ের যে ফর্মটা কি ছিল, এরিয়া নির্ণয়ের ফর্মটা আমরা জানি, area of rectangular footing রেক্টেঙ্গুলার Footing সমান হচ্ছে কত, এটা হচ্ছে এল ইন্টু বি, তাই না? L into B. তো দেখো আমরা যদি এখানে এল এর মান 2b বসাই এবং বি তো বি, তাহলে আমরা এর রেক্টেঙ্গুলার Footing এর ভ্যালু কত আসে 2b square, তাই না? এটা এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে এই যে এরিয়াটা ছিল 2b square, এইটা সমান আমাদের যে টোটাল যে Footing এর যে এরিয়াটা আমরা বের করেছি সেটা একই, তাই না? সেটা is equal, তাহলে কি বলতে পারি 2b square is equal হচ্ছে 5973। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, এখান থেকে আমরা বির ভ্যালুটা যে পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে 5.46 ফিট, তাই না? তাহলে আমরা কি বিমে আচ্ছা সরি Footing এর উইথটা পেয়ে গেলাম। তো আমরা কি জানি দৈর্ঘ্য এল সমান কি ছিল 2b। তো আমরা বির মান ভ্যালুটা বসাই দেই 2 ইন্টু 5.46। তো এখান থেকে আমাদের এল যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে কত 10.92 ফিট, তাই না? আচ্ছা, তাহলে আমাদের কি বলতে পারি, আমাদের Footing এর সাইজটা তাহলে কি লিখতে পারি, SIGT size সমান হচ্ছে এল ইন্টু বি, অর্থাৎ 10.92 ইন্টু বি হচ্ছে 5.46 এত ফিট। এটা হচ্ছে ফিট, এটা হচ্ছে ফিট, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রবলেমটাও বুঝতে পেরেছো। তারপর যদি কখনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তো thank you সবাইকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবা না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। Do subscribe.